এটা একদমই সস্তায় যারা স্পোর্টসের বিভিন্ন প্রোডাক্ট পাইকারে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্থান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং স্পোর্টসের बृহত মালামাল তাদের কাছে রয়েছে পাইকার এবং খুচরা তারা সাপ্লাই দিয়ে থাকে দোকান এসে নিতে পারেন অথবা ঢাকার বাইরে আপনারা যে কোনো জেলাতে কুরিয়ার করে কন্ডিশনে যেকোনো প্রোডাক্ট নিতে পারেন তাদের কাছে প্রিমিয়াম প্রিমিয়ামের প্রোডাক্ট রয়েছে তারা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকে পাশাপাশি তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখানে তারা ট্রাউজার টারশ এবং বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট তারা উৎপাদন করে থাকে এবং তাদের ডিজাইনগুলো একদমই আনকমন এবং প্রত্যেকটি প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির আপনার সামনাসামনি দেখলে খুবই পছন্দ হবে বরাবরের মতো তাদের কাছে বাচ্চাদের পোশাকও রয়েছে ছোট বাচ্চাদের

ডিজাইন সহ বলে দিবেন আর সাইজগুলোও গুলো বলে দিবি দেখতে মোবাইল চার মধ্যে কালার হবে অনেকগুলো কালার হবে নেভি কালার হবে জলপাই কালার হবে গোল্ডেন কালার হবে কালো কালার হবে এটা একটু বেশি কোয়ালিটি ও লাইট কালার এর অনেক সুন্দর আছে এটা অরিজিনাল ডুপি কাপড় কালার হবে 6-7 টা কালার হবে সফটার ভিডিওতে দেখানো সম্ভব না আমি আর কি 4-5 টা কালার আপনাদেরকে দেখাচ্ছি তো এটা প্রাইস হচ্ছে আপনার 390 টাকা করে পাইকারি হোলসেল প্রাইস এটা অরিজিনাল ডুপি কাপড় এর মধ্যে আরেকটা আছে কম দামি অ্যাঙ্গেল কাপড় ওটা প্রাইস একটু কম আছে কিন্তু ওটা আমরা বিক্রি করি না ওটা বুশকাউডে কাস্টমার অবজেকশন দেয় এজন্য কি ওটা বিক্রি করি না তো এটার মধ্যে ডিজাইন আছে আর অনেক ডিজাইন আছে একটা আছে থ্রি স্টেপ ডিজাইন এটার মধ্যে একটা ডিজাইন দাও আছে এইখানে একটু ডিজাইন আর কি এস জলপাই কালো এটার মধ্যে চারটা কালার আছে সেম এটার মধ্যে স্টেপ ছাড়াও আছে বুঝতে কালো কালার খুব স্ট্যান্ডার্ড একটা কালার এমন কি আমাদের প্রত্যেকটা করে সাইজ এম এল এক্সএল ডাবল এক্সএল প্রত্যেকটা করে সাইজ এটা প্রাইস একটু কম আছে ওটা থেকে 20 টাকা প্রাইস কম আছে ওটা আপনার মডেল হচ্ছে এটা একটু কাজ আছে মোবাইল একটু বেশি আর এটা শুধু সিম্পল প্লেনের মধ্যে এজন্য এটা রেট একটু কম তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ছাড়া এইটা এটার মধ্যে কালার আছে আপনার

এটা অন আছে আপনারা খুজ আমাদের 700 800 টাকা সর্বনিম্ন ওয়েটার ভাবে করতে আমাদের বলে লাভ এটাই ডিজাইন আছে এই একটা ডিজাইন সাইডে স্টেপ দেওয়া এক লোগো তো এটা ফ্যান কাটিং পকেট এমন কি প্রত্যেকটা পিছনে ব্যাক পকেট আছে প্রত্যেকটা ট্রাউজারের পিছনে ব্যাক পকেট আছে বুঝতে পেরেছেন এটা আছে ডাবল সাইজ বিভিন্ন সাইজ একটা ডিজাইন আছে হ্যাঁ লা অ্যাঙ্গেল কাপড় হ্যাঁ ডিয়র মাল হুম না পকেটে জিপার আছে পিছনেরে জিপার আছে এর মধ্যে কালার হবে তিনটা বস্তে বেরেছি কালো আর আছে জলপাই সাইজ হবে 4 এম এল ডাবল প্রাইস টাকা করে 350 আছে কালো খুব স্ট্যান্ডার্ড মাল ওকে খুব স্ট্যান্ডার্ড এটার ডিজাইনটা আবার অন্য তো এটা আপডেট কাপড় সামনে 플াই আছে সাইডে পকেট আছে পিছনে পকেট আছে খুব কম প্রাইসের মধ্যে ভালো একটা মাল এটা কিন্তু আপনি স্টিচ ফুল স্টিচ কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে কালার হবে আপনার চারটা জলপাই কালার হবে কলা কালার হবে এই অনেক বেশি ভালো ব্ল্যাক নেভি হুম কালার সাত আটটা কালার আছে এগুলো সব কালার কাস্টমার একটা দেখলাম কালারের ভিতরে দেখেন যে কতগুলো কালার আছে এখানে জলপাই কালার কিন্তু বিভিন্ন কালার নিতে পারবেন ম্যাচিং করে আপনার আর সাইজ চলবে না <Šuk Naruto>

লাইট কালারের ভিতরে অনেক সুন্দর সবগুলাই কিন্তু ইউনিক মানে প্রতিটা কালারই কিন্তু আপনার পছন্দ হবে দেখলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাইলে নিয়ে সেল করতে পারেন

নতো তোমাদের কালার হবে 6-7 টা কালার হবে আচ্ছা আগে যে প্রোডাক্টটা এটা বুঝতে এটা স্টিচ কাপড় এটা নন স্টিচ কাপড় এটা একটু পাতলা কাপড় বুঝতে কালার হবে ওকে ডিজাইনও হবে ডিজাইন আছে বুঝতে

বুঝতে পেরেছি আচ্ছা এখন একটু টি শার্টের কালেকশন দেখাবেন এই দেখাতেছি একটা মডেল আছে এইটা আর একটু ইউনিট দেখা যাচ্ছে

সুলান আপনার আছে আচ্ছা ভিতর আপনার স্টার্টিং থেকে শেষ শুরু থেকে শেষ কত দাম টাকার শেষ বুঝতে পেরেছি এখন কিছু টি-শার্টের কালেকশনও আছে পরে শর্ট প্যান্ট আছে

আর যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এসেও স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর নাম্বার শো করছে ওকে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই আল্লাহ হাফিজ